বাট একদম শুরু থেকে, হ্যাঁ।
একদম শুরুর দিক থেকে।
আহ, আজকে মিররের যে wedding festival and lifestyle expo যেটা চলছে, এটার জন্য খুবই ভালো লাগছে, কারণ এখানে এসে দেখছি এত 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 বেশি গ্র্যান্ড সব আয়োজন করা।
সেটা হ্যাঁ, এক্সপোটা হচ্ছে।
Thanks to Raju ভাই, অনেক সুন্দর করে আয়োজনটা করেছে। আর প্রত্যেকটা স্টল আমি আসলে ঘুরে ঘুরে দেখলাম, একটার থেকে, হ্যাঁ হ্যাঁ সবগুলো স্টল
আপু কি সবগুলো স্টল দেখা হয়ে গিয়েছে?
মোটামুটি হ্যাঁ, সব দেখা।
দেখা হয়েছে, একটার থেকে একটার কালেকশন সুন্দর। আমি তো লিটারালি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে আসলে যারা আসলে
অলরেডি কয়টা কেনা হয়ে গিয়েছে আপু স্টল থেকে, নাকি ভাবছেন যে কোনটা রেখে কোনটা কিনবো?
আহ এখনো কেনা হয়নি, আমি জাস্ট ভিজিট করে দেখেছি, খুবই সুন্দর।
কনফিউজ।
আমার কাছে জুয়েলারির কালেকশনস গুলো অনেক বেশি ভালো লেগেছে, আমি জুয়েলারি অনেক পছন্দ করি, সো এই তো ভালো লাগছে। এর উপর আহ, আহ, ঠিক আমি বলতে পারছি না এখনো, বাট আমার সামনে দুটো ওটিটিতে কাজ আসছে, আর একটা সারপ্রাইজ আছে যেটা আমি এখনো বলতে চাচ্ছি না, হ্যাঁ ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আসলে সময় আসলে সবাই দেখতে পারবে।
আচ্ছা, ডিসক্লোজ করতে চাচ্ছেন না? ওকে।